আমাদের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী শ্রুতি বর্মন একটি গান করে শোনাচ্ছে, শুরু করো।
চ্যাংরা বন্ধু রসিয়া বড় ঘরত বসিয়া গান গায়ে দোতরা ডাঙ্গিয়া। বাকুম কুমা বাকুম কুমা ঢোলে বাজানা, বাকুম কুমা বাকুম কুমা ঢোলে বাজানা, মুইও তো বলা নারী মনটা মানে না। আরে মুইও তো বলা নারী মনটা মানে না। আরে চ্যাংরা বন্ধু রসিয়া বড় ঘরত বসিয়া গান গায়ে তোরা ডাঙ্গিয়া। দোলের মেলাত হইব বলে খাড়া তালের গান মরু যায় শুনিবারে মন। দোলের মেলাত হইব বলে খাড়া তালের গান মরু যায় শুনিবারে মন। তবলা বাঁধে নার্সারি খানে ঝাড়িয়া পিন্দি নু পানিয়া মোরা যাবার না দেয় কেমন করিয়া যায়। আর পানিয়া মোরা যাবার না দেয় কেমন করিয়া যায়। আরে চ্যাংরা বন্ধু রসিয়া বড় ঘরত বসিয়া গান গায়ে তোরা ডাঙ্গিয়া। আরে গানে গায়ে তোরা ডাঙ্গে।